আসসালামু আলাইকুম। 24 সংবাদ শিরোনাম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ জয়। আজকে আপনাদেরকে দেশ বিদেশের বিশেষ বিশেষ শিরোনামগুলো সংক্ষিপ্ত আকারে জানিয়ে দেব। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। সিলেটের সব পর্যটন কেন্দ্র বন্ধ ঘোষণা। আচরণবিধি ভাঙায় তানজিম সাকিবকে জরিমানা করল আইসিসি। বাড়ছে নদ নদীর পানি, কুড়িগ্রামে বন্যার সংখ্যা। কবি অসীম সাহার মৃত্যুতে প্রধানমন্ত্রীর শোক। সুনামগঞ্জে বন্যা পরিস্থিতি, আতঙ্কে নদীর তীরের মানুষ। ঈদের পর আজ থেকে অফিস খুলছে, চলবে নতুন সময় অনুযায়ী। শরীয়তপুরের জাজিরায় ফসলি জমি থেকে রাসেল ভাইপার সাপ উদ্ধার। কুড়িগ্রামে দ্রুত বৃদ্ধি পাচ্ছে নদ নদীর পানি, বিপদ সীমা ছুঁই ছুঁই। সুপার এইটে বাংলাদেশ ম্যাচের সময়সূচি প্রকাশ। 21শে জুন বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়া সকাল 6টা 30 মিনিটে এন্টিগা। 22শে জুন বাংলাদেশ বনাম ভারত রাত 8টা 30 মিনিটে এন্টিগা। 25শে জুন বাংলাদেশ বনাম আফগানিস্তান সকাল 6টা 30 মিনিট কিংসটাউনে। 54 লাখ টাকা ডাকাতি। তুই কি নয়ন, গাড়িতে ওঠ, আমরা পুলিশের লোক বলে 54 লাখ টাকা ডাকাতি করলেন পুলিশ সদস্য। দক্ষিণ আফ্রিকা বনাম যুক্তরাষ্ট্রের ম্যাচ দিয়ে শুরু সুপার এইটের লড়াই। কঙ্গো নৌকাডুবিতে নিহত অন্তত 80। রাহুল গান্ধী বলেন, পতন হতে পারে নরেন্দ্র মোদীর। যুক্তরাষ্ট্রে বসবাসরত 5 লাখ অভিবাসীকে বৈধতা দিতে যাচ্ছেন বাইডেন। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে উত্তর কোরিয়াকে সমর্থনের অঙ্গীকার পুতিনের। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।